আমার যুবক যুবতী জেনে রাখুন, আবাল বৃদ্ধা জেনে রাখুন, এই পৃথিবীটাকে তুমি ওই আখেরাতের উপরে ক্যাশ করো না, অনুমান করো না, তোমার ভুল হয়ে যাবে, মাসলা ভুল হয়ে যাবে, তোমার চিন্তা ভাবনা কি ভুল হয়ে যাবে। যেহেতু একটা আয়াতে বলে দেওয়া হয়েছে ওয়ানাজালাকাত নাজানা মিন সুদুরিহিন্না গিল্লাল, সেদিন কিন্তু কোনো মেয়ের ভিতরে, কোনো হুরের ভিতরে, কোনো স্ত্রীর ভিতরে কোনো রকমের গিল থাকবে না, কোনো রকমের কিনা বোঝ থাকবে না, কোনো হিংসা বিদ্বেষ থাকবে না। সকলে কিন্তু সকলে কিন্তু বোন বোন হিসাবে থাকবে, সকলে এক অপরের সঙ্গে থাকবে। এই পৃথিবীর উপরে তোমার ক্যাশ করা, অনুমান করা, এটা হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা হবে। তুমি শরীয়ত বুঝতে শিখনি, তুমি শরীয়তকে জানতে শিখনি, যার জন্য তোমার এই চিন্তা ভাবনা, এই ধরনের মন মানসিকতাকে নিয়ে আজকে যদি কোনো মাওলানাকে তুমি প্রশ্ন করো, তাহলে তোমার প্রশ্ন তুমি তোমার কাছে রেখে দাও, এই প্রশ্ন কিন্তু অন্য জায়গায় বিক্রি হবে না, তোমার প্রশ্নের কোনো উত্তর কোনো মানুষই দিতে পারবে না।